আব্দুল্লাহ ইবনে হুজাইফা 17 জন সৈন্য নিয়া রোম সম্রাটের কাছে ধরা খাইলেন। এবার রোম সম্রাটের সৈন্যরা রাজ সিংহাসনে নিয়ে গেল। ফোন করে জানলাম, বাদশা জাহাপনা, মুসলমানদের সেনাপতি সহ 17 জন সৈন্যকে আমরা গ্রেফতার করলাম, আমরা কি কারাগারে পাঠাইব নাকি তোমার সামনে আমরা নিয়ে আসব? রোম সম্রাট এবার বলল, না না, কারাগারে পাঠানোর দরকার নাই, আমি তার একটা টিপা দিয়ে দেখবো ওটা মেড ইন আরএফএল নাকি A1-এর মাল, আমার কাছে নিয়ে আসো, আমি তাদের ইমানটা আমি চেক করতে চাই। ও মুসলমান, এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফাকে যখন রোম সম্রাটের কাছে নিয়ে যাওয়া হলো, রোম সম্রাট এবার সিংহাসনে বসা, আর একটা চেয়ার আছে সামনে। এবার সে ডাক দেয়া বলল, আরে মুসলমানের দল, তোমাদের সেনাপতির নাম কি? এবার আব্দুল্লাহ ইবনে হুজাইফা উঠলেন, আনা আব্দুল্লাহ, আমি মুসলমানদের সেনাপতি। সুবহানাল্লাহ কইতাই নেই? আমি মুসলমানদের। রোম সম্রাট এবার বলে, আমার কাছে আসো, কাছে আসো, দূর থাকলে মায়া লাগে না, দাঁড়াইলে মায়া লাগে। মায়া লাগার কথা কইতেছি নি বাটপারে? হ্যাঁ, মায়া লাগার কথা না। আব্দুল্লাহ ইবনে হুজাইফা যখন কাছে আসলেন, রোম সম্রাট এবার বললেন, তুমি চেয়ারে বসো। আব্দুল্লাহ ইবনে হুজাইফা ট্যাঙ্গুর উপরে ট্যাঙ্গা দিলে বইছেন। মুসলমান, তুই কাফের, তুই আমার সামনে অমনে বইবে, আমি তোর সাথে অমনে বইমু নি? সেলুট জানাইতাম নি আমরা, হ্যাঁ? বাবারে, বুঝো, তুমি আমার খাওয়াও, তুমি আমার চেয়ার খান রাখছো। ও বাবারে, মুসলমান বাঘের মতো বসবে, বাঘের মতো হুঙ্কার দিয়ে দাঁড়াইবে। কথা জোরে বলেন, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে হুজাইফা পার উপরে পা রাইখা বসছেন। খালি এমনি এমনি চায়, দেখলাই নি। আমি দেশের বাদশা, আমার সামনে দাঁড়াইছে, এটা সাহসটা কত? আনা সাহসে দাঁড়াই গেছে। কথা কইন না আপনারা। আর আমরা দেশের প্রধানমন্ত্রী হইল অমনে বই। না জানি যদি বেজার হই যায় নাকি, তে তো আমার চেয়ার শেষ। কথা জোরে হয় না তো। আর একটু জোরে হয়। বেজার হয়ে গেলে কি শেষ? বলে খালি ফোনাম জানি, ফোনাম, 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 ফোনাম। আমার ভাইয়েরা, রোম সম্রাট আবার বলল, আব্দুল্লাহ, তুমি নাকি সেনাপতি? কয়, হ্যাঁ, আমি মুসলমানদের সেনাপতি। সুবহানাল্লাহ। কি কইতায় কইলাম, কোনো সমস্যা না। এ আব্দুল্লাহ, ভালো করে শুনবা, আমি তোমাকে বলতে চাই, আমারে চিনোনি? আমি রোম সম্রাটের বাদশা। আব্দুল্লাহ এবার বলে, আমি তোরে চিনি, তুই রোম সম্রাটের বাদশা, আর আমি মুসলমানদের সেনা প্রধান।
আমি মুসলমানদের সেনা প্রধান, কোনো সমস্যা না, কি বলবা বলো। এ আব্দুল্লাহ, ভালো করে শোনো, আমাকে চিনলা, আমার ক্ষমতা সম্পর্কে তোমার জানা আছে? হ্যাঁ, তোমার ক্ষমতা জানা আছে, তোমার ক্ষমতার নিম্ন শ্রেণীর আমার জানা আছে, ক্ষমতার উচ্চ পর্যন্ত আমার জানা আছে। তোমার ক্ষমতার উচ্চ পর্যন্ত ক্ষমতা হল আমারে মারতে পারো, আর কিছু করতে পারতা না। কথা জোরে কন, ঠিক না? যত দূর আমারে মারতা পারবা, আচ্ছা, মারার পর আর কিছু আছে কেন? মারিলে তো শেষ হবে। অতটুকুই তোমার ক্ষমতা। বাদশা বলে, দেখো নি, কি জাত কথা কয়, নাক ফুলায় কথা কয়। এই সকলামা। কিন্তু মুসলমান সকলামায় কথা কইব না। নবীজির সাহাবী না? কথা কন, নবীজির সাহাবী না? নবীজির সাহাবী। এবার আব্দুল্লাহকে বলা হলো, ওরে আব্দুল্লাহ শোনো, ভালো করে শোনো, তোমারে দেখলে আমার মায়া লাগে, এখন লাইন হয়। কই, তোমারে দেখলে মায়া লাগে, এখন লাইন হইতেছে আস্তে আস্তে। এটা ই জাত লাইন না গো ভাই, মানে কাবু করার লাইন হয়। আব্দুল্লাহকে বলে, তোমার যেরকম তোমার 17 জন সৈন্য দিয়া মায়া, তোমার দিয়া আমার মায়া। ওরে আব্দুল্লাহ, ভালো করে শোনো, ভালো করে শোনো, আমি তোমারে কয়েকটা কথা বলি, তুমি আমার হাতে ধরা পড়েছো, আমার হাত থেকে ছাড়ার মতো আর কোনো সুযোগ নাই। আমি তোমারে মারতে পারতাম, আমি তোমার 17 জন সৈন্যকে আমি মারতে পারতাম, কিন্তু আব্দুল্লাহ শোনো, আমি তোমারও মারব না। আব্দুল্লাহ, তোমার 17 জন সৈন্যকে মারব না। আমার কয়েকটা প্রস্তাব আছে। এক নাম্বার প্রস্তাব হলো, এক নাম্বার প্রস্তাব হলো, তুমি তোমার ইমানটা ছাড়িয়া দাও। ইমান যদি তুমি ছাড়ো, মুসলমান যে তুমি আছো, তুমি যদি খ্রিস্টান হয়ে যাও, তোমার জন্য এক নাম্বার পুরস্কার হলো, আমি তোমার সৈন্যজনকে মুক্তি দিয়া দিব, তোমারও ছাইড়া দিয়া দিব। আর হলো, আমার সুন্দরী মেয়ে একটা আছে, আমার সুন্দরী মেয়েকে তোমার কাছে বিয়া দিয়া দিব। বিয়ার কথা হলে পাগল হইব। আমার সুন্দরী মেয়ে আছে, তোমার কাছে কি দিয়ে দিমু? বিয়া দিয়া দিমু। ওরে আব্দুল্লাহ, বিয়া দিলে আমার রোম সম্রাটের অর্ধেক তোমারে আমি লেইখা দিলাইমু। ওরে আব্দুল্লাহ শোনো, শুধু অর্ধেক না, বাকি অর্ধেকও আমি তোমার নামে লিখিয়া দিয়ে দিমু। এক কথায়, এক কথায় তোমার ইমানটা হারাইলে গোটা রোম সাম্রাজ্য আমি তোমারে দিয়া দিমু, তুমি রোম সম্রাটের বাদশা হইবা, নাউজুবিল্লাহ।
আব্দুল্লাহ কয়, কিতা লাগাইছে রে? তোর সিংহাসনও দিলাইবে, তোর বেটিরও দিলাইবে, পারলে কইলে তোর বউ দিলাইবে, এরপর তোর মেয়েও দিলাইবে, তারপর আমার ইমানটা তুই চাস। এটা কিতা? ইমান কিতা? ইমান কিতা? বড় রেসান নি? খাইলে খালি মজুই লাগে না রে সিঠা, সব দে, ইমান পাইতে নায়। সুবহানাল্লাহ জোরে হয় না? সব দে, ইমান পাওয়া যাইতো। আমার ভাইয়েরা, একজন সৈন্যকে সে মারিয়া ফালাইছে, সঙ্গে সঙ্গে একজন সৈন্যকে গরম লোয়ারি, লোয়ারি না, লোয়ারির মধ্যে ফালাইছে, একজন সৈন্যকে বিরান হইয়া গেছে, আল্লাহর জন্য শহীদ হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাই, এবার রোম সম্রাট সৈন্যদেরকে বলে, তার ইমান বড় মজবুত, তার আমি কিছুদিন পরীক্ষা করতে চাই। ওই 17 জন সৈন্যকে তোমরা বন্দি করে রাখো, তারে আলাদা একটা রুমে বন্দি করে রাখবা, আমি তারে দেখতাম চাই তার ইমানটা কয়দিন তার ভিতরে থাকে। তারে আমি খানা দিতাম না, তারে আনা খাওয়াই আমি দেখতাম চাই। এবার সৈন্যদেরকে বলল, এ সৈন্যরা, তারে তোমরা খানা দিবা না, তারে তোমরা পানিও দিবা না। এক নাম্বার হলো, সে যে ঘরে থাকবে, ওই ঘরে সুন্দরী উলঙ্গ একজন নারীরে তোমরা ঢুকাইয়া দিবা, ওই নারী তার ইমানটা লুণ্ঠন করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাফাকে ঘরের ভিতরে ঢুকাইছে। আব্দুল্লাহ এবার নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ কইবেন আপনারা? এ মুসলমান ভাই, আল্লাহর পয়গম্বর বললেন, ওরে উম্মত, ভালো করে শুনবা, ভালো করে শোনো, তোমার টাকা নাই, তোমার পয়সা নাই, এক কথায় তোমার বাচ্চার অসুখ হয়ে গেছে, তোমার ঘরে খানা নাই, তোমার ঘরে পয়সা নাই, তোমার ঘরে ভাত নাই, নামাজে দাঁড়াইয়া যাও, রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? আর একটু জোরে বলেন কে? আব্দুল্লাহ বিপদে আছে, আব্দুল্লাহ আর কিছুই বিশ্বাস করে না। আব্দুল্লাহ আল্লাহু আকবার বলে এবার নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। নামাজে দাঁড়ায় গেছে। আচ্ছা, নামাজ পড়লে বিপদের সমস্যার সমাধান হয়নি? বিশ্বাস আসেনি আপনারা? বিশ্বাস আসেনি? আল্লাহর কসম করে বলি, বিশ্বাস যদি না হয়, আল্লাহর কসম, আপনি কোনো সমস্যায় আছেন, বিপদে আছেন, তবে হ্যাঁ, ভালো করে ওযু করিয়া, সাবধান, হারাম খানা না খাইয়া, হালাল খানা, হালাল খানা খাইয়া, এরপরে তওবা তিল্লা করিয়া, দুই রাকাত নামাজ পড়িয়া, এরপরে নামাজ পড়ে আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ, আজকে থেকে পাক্কা ওয়াদা, আর হারাম খাইতাম না, হারাম জিনিস দেখতাম না, হুক্কাও খাইতাম না, ও আল্লাহ ওয়াদা, আমি বিপদে আছি, আমার উদ্ধার করো ইনশাআল্লাহ। আপনার ওয়াদা যদি পাক্কা ওয়াদা হয়, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য করবেনই করবেন ইনশাআল্লাহ। কিন্তু এই দিকে খাই অভ্যাস, ছাড়তাম কেমনে? ছাড়তে পারি না। আমার ভাইয়েরা, আব্দুল্লাহকে খানা দিল না, সুন্দর একজন নারী তার ঘরে ঢুকাইয়া দিয়েছে। আব্দুল্লাহ নামাজে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ হইতে না? সুন্দরী মেয়ে এবার হাতের মধ্যে ছুরি, দুনো হাতে ছুরি, পায়ের মধ্যে নূপুর, অর্ধ উলঙ্গ। আব্দুল্লাহ এবার নামাজ পড়তেছে, নামাজে দাঁড়ায় নামাজ পড়তেছে। ওই মহিলা এবার টার্গেট করলো, আব্দুল্লাহকে তো আমার দিকে তাকানো যাইতেছে না, সে আমার দিকে চাইতেছে না, তার নজরটা আমার দিকে কেমনে নেই। আর আজকে আমরা যদি নামাজে দাঁড়াই, সুন্দরী একজন নারী যায়, কমসে কম চোখকান তো ঘুরাইতে পারি না, আর কিছু করি আর না করি চোখকান ঘুরানো যাইবে না। এটা করা যাবে? ওই হুজুর একবার যাওয়া যাইতেছে, ফতুয়া আমরা থেকে আরো বেশি জানা মানুষ, এটা আমরা বুঝি। একবার যাওয়া বলে, একবার তো চাইছে, ওনার চোখের ফলকার ভরে না। এটা বোঝা দুই মনে দি, দুই মনে দি, এই দেখি দাদা জ্বালা মেরে তোরা চোখে পাচ্ছি রে, এটা লাগে না। আব্দুল্লাহ নামাজ পড়তেছে, মেয়ে চতুর্দিকে ঘুরতেছে, চতুর্দিকে ঘুরতেছে, আর খানার দ্বারা গিয়ে কিটা করে জানো নি? এরকম এটা ছুরি আছে না, খানার দ্বারা ছুরি বুঝায়, আব্দুল্লাহ আমি আইছি, নামাজ তাড়াতাড়ি শেষ করো। নাউজুবিল্লাহ কইতে না। আমরার মতো মুসলমানই খালি চেয়ার ফাল ইমানে চেয়ার ফাল, ইমানে চেয়ার ফাল না আমরা ইজাত ইমান লইয়া নি। আব্দুল্লাহ দূর কথা নেই, মরলে পরে জান্নাত এর চাইতে হাজার গুণ কোটি গুণ বেশি সুন্দরী ভাই। সুবহানাল্লাহ। একটা নাই তে এটা না খালি বুঝ পরে খানানি বুঝ, এটা নাই, এটা ফসা গান্দা নাই। আল্লাহ জান্নাতে হুর আল্লাহ আমাকে 72টা হুরের মালিক বানাই দিব। সুবহানাল্লাহ। ফসা গান্দা লাগে আমরা ভাবি যে মারে জিগানে বাপরে জিগানে পাইও যাই দিছি না যায়নি কসি জায়গা খাইও যাই দেখি কের মার কের বাপ মা খাইতুনি বাপ খাইতুনি আমি খাইতাম আয় ও আল্লাহ যাই গেছি গিয়া দুইটা গার্মেন্টসে ভর্তি কথা হই না, আসেনি দেখো কথা হয় না, আসেনি দুইটা গার্মেন্টসে ভর্তি হাই রে কপাল রে। তো মাঝে মাঝে শুনি তো খানে আয় লাগে কিছুটা হইলাম।
আমার ভাইয়েরা, আব্দুল্লাহ এবার নামাজ পড়তেছে, মহিলা এবার ডান বাম দিকে গেছে, কারণ প্রথম সালাম বাম দিকে না ডান দিকে? মহিলা আন্দাজ করল আব্দুল্লাহ এবার ডান দিকে সালাম ফিরাইয়া বাম দিকে সালাম ফিরাইবা, আমি বাম দিকে দাঁড়াইমু, সালাম ফিরাইলেই তো আমার দিকে নজর পড়বো, নাউজুবিল্লাহ হইতে না। আব্দুল্লাহ এবার ডান দিকে সালাম ফিরাইছে, ফিরাইয়া এবার বাম দিকে যখন সালাম ফিরাইছে, আবার আল্লাহু আকবার বলে আবার নামাজ দাঁড়াইয়া গেছে।
মহিলা এক দুই দিন না, প্রায় একটা সপ্তাহ আব্দুল্লাহর এখানে সময় কাটাইছে। একটা সেকেন্ডের জন্য রে ভাই আব্দুল্লাহকে তার দিকে নজর দেওয়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। ও মুসলমান, ভালো করে শোনো, 21 দিনের মাথায় এবার আব্দুল্লাহকে খানা দেয় না। 21 দিন হয়ে গেছে, আব্দুল্লাহ অনাহারে আছে। কয়দিন? কথা এখন কয়দিন? আর আমরা কয়দিন পারবো? 2 দিন পারবো নি? বেডিরে 3 তালাক দেয়, 7টা দিব। ওই তোর মা, তোর নানি, তোর খালা, তোর হু সব তালাক। মসজিদে থাক, উনি এখন না দিলে মসজিদে থাকো। ইমাম সাহেব নি, ইমাম সাহেব থাকবে না ভাই। তো বলতেছিলাম 21 দিন অনাহারে। আল্লাহু আকবার কইবেন এখন? কয়দিন ভাই? ডাক্তার আইসা দেখতেছে, ডাক্তার ভিজিট লাগায় আছে। ডাক্তার দেখে হাইরে আব্দুল্লাহর তো চোখের ফাতি নড়ে না, হাত নড়ে না, পা নড়ে না, মানে এক কথায় মরা মানুষ। ডাক্তার দৌড় দিয়ে গেছে ওই বাটপাড়ার কাছে। ডাক্তার গেছে, কথা জোরে বলেন, ডাক্তার গেছে বাটপাড়ার কাছে, ওই রোম সম্রাট। এ বাদশা মহাপনা জাহাপনা, ভালো করে শোনো, ওই আব্দুল্লাহ আজকে 21 দিন অনাহারে আছে। জোরে বলেন কয়দিন? 21 দিন তাকে পানি দেওয়া হয় নাই, তারে খানা দেওয়া হয় নাই। ওরে বাচ্চা শোনো, এই মুহূর্তে যদি তাকে খানা না দেওয়া হয় আব্দুল্লাহ মারা যাবে, আপনার পরীক্ষা সফল হবে না। ওরে বাচ্চা শোনো, আব্দুল্লাহর খানা দাও। এবার বাচ্চা বলল, তাড়াতাড়ি খানা দে, তাড়াতাড়ি খানা দে, তারা মারা যাবে না। তার আস্তে আস্তে আমাকে জিজ্ঞাসা করতে হবে, দেখতে হবে তার ইমানটা কিরকম মজবুত, তারা খানা দাও। কিন্তু ডাক্তার শোনো, সে তো মুসলমান, তারা হালাল খানা দিস না, উটের খাবার দিস না, গরুর মাংস দিস না, খাসির মাংস দিস না, তারে মদ দে আর শুকুরের গোশত দে। সকলে কইছেন নি মদ হালাল নেই? যে হুজুর মাঝে মাঝে তো একটু মারা লাগে, তে কেমনে হইতাম হুজুর? মাঝে মাঝে তো একটু দেওয়া লাগে না, এটা তো হুজুর অভ্যাস করাই দিছি, এটা না দিলে পাগল হয়ে যায়, চুন্নি চোখ আইন্দার হয়ে যায়। আছে না না এরকম মানুষ আছে না যারা এই মদ খাই অভ্যাস নাফাক প্রস্রাব, এটা না খাইলে তার চোখ আইন্দার হয়ে যাবে, অটোমেটিক আইন্দার হয়ে যাবে।
শেষ। বুঝো তার সকরাত আইছে, আজরাইল ধরিলা তারে। এখন ই নাফাক খাইলে আবার হে জিতা হয়ে যায়। কথা মনে আছে না নাই?
আমার ভাইরা, আব্দুল্লাহ কথা বলতে পারে না, হাত নাড়াইতে পারে না, এক কথায় তার পা নাড়াইতে পারে না, তার কোমর ওঠে না। এবার ডাক্তার বলে, আব্দুল্লাহ, এবার টেনশন নাই, নেও না, তোমার সামনে আমি খানা হাজির করলাম। ওরে আব্দুল্লাহ, এবার তুমি খানা খাও, এবার তুমি খানা খাও, মাইজভান্ডার ঠান্ডা করো, টেনশন নাই, চিন্তা নাই, এবার তুমি খানা খাও। আব্দুল্লাহর কানে যখন আওয়াজটা গেছে, খানা আনছে। এবার ডাক্তার বলে, আব্দুল্লাহ শুনো, তোমার জন্য অন্য উটের গোশত আনছি না, গরুর গোশত আনলাম না, খাসির গোশত আনলাম না, ফাইক্কার গোশত আনছি না, তোমার জন্য আমি মদ এবং শুকুরের গোশত আনলাম। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাই, আগে বলেছিলাম আব্দুল্লাহ কথা বলতে পারে না, আব্দুল্লাহর হাত নড়তে পারে না, কারণ 21 দিন অনাহারে তার শরীরে খানা নাই, পেটে খানা নাই, মানুষ তেমনি মারা যাবে। কিন্তু আব্দুল্লাহর কানে যখন ওই কথা গেছে, তার জন্য খানা হারাম গোশত আনা হয়েছে। আব্দুল্লাহর শরীরে এমন শক্তি এসেছে, একটা লাফ দিয়া দাঁড়াইয়া গেছে। এবার ডাক্তার ভয় পায়া দৌড়াইয়া এবার বাদশার সামনে হাজির, নাউজুবিল্লাহ।
যখন কইছে তোর লাগি বেটা শুকুরের গোশত আনছি, আব্দুল্লাহ কই থেকে শক্তি আসলো, ফালটা দাঁড়ায় গেছে, হুঙ্কার মারছে। কয়, রোমের কুকুর, মুসলমানের জন্য শুকুরের গোশত হারাম, মদের গোশত হারাম, মদ হারাম, কাজে মরতে পারি হারাম খানা মুখে দিতে পারে না। এমন হুঙ্কার দিছেন, এক হুঙ্কারে দৌড়াইছে গিয়া বাদশার সামনে। বাদশা কয়, কি তুইছে? তোরে কিতা মিরকি বেমারে ধরছে নি? কয়, না। আব্দুল্লাহ দৌড়াই দিছে। সুবহানাল্লাহ। তোমার লাগি রে উটের গোশত আনছি না, তোমার লাগি গরুর গোশত না, তোমার লাগি আনছি এটা শুকুরের গোশত আর মদের মদ। এখন দেখি তার কই থেকে শক্তি আইছে, এক হুঙ্কার মারা দাঁড়াই গেছি, মনে হয় আমার দূরে হিসাবে হাই। সুবহানাল্লাহ কইতা না? কই রকম ওই দিন কয়, ওই মিয়া, গিয়া দেখো তুমি গিয়া, যে অবস্থা, তার চোখ আগুনের মতো গরম।
আমার ভাইয়েরা, এই শক্তি কোথায় থেকে আসছে? কথা জোরে বলেন, কে দিছে? আর একটু জোরে বলেন, শক্তি দিছে কে? এ মুসলমান ভাই, এজন্য বিবাহের মধ্যে গেলে গরুর গোশতের বাটি আস্তা ডালি দিলেও এরকম শক্তি হয় না। এটা ইমানি শক্তি মহান আল্লাহর পক্ষ থেকে আসে। কথা জোরে বলেন, ঠিক কি না?
এর জন্য দেখা যায় আমার বৃদ্ধ চাচা উনি লাঠি বোর দিয়ে হাঁটে, হাত দিয়ে বোর দিয়ে হাঁটে, কথা বলতে পারে না, আস্তে আস্তে কথা বলে। কিন্তু নবীরে কেউ যদি গালি দেয়, মাদ্রাসার বিরুদ্ধে কেউ কথা হয়, মসজিদের বিরুদ্ধে কেউ কথা হয়, ইমাম সাহেবের বিরুদ্ধে কেউ কথা হয়, মাদ্রাসা ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কেউ কথা হয়, তখন বুড়াও জন হয়ে যায়। কথা জোরে হয় ঠিক কিনা? কেন জন হইতো? এটা মহান আল্লাহর শক্তি, ইমানি শক্তি। কথা জোরে বলেন ঠিক কিনা? কি যার শক্তিটা আমরার কাছে আসেনি? ইমানি শক্তি। হাঁসে ডিম খাইয়াও তো শক্তি পারে না, হাঁসে ডিম খাইয়া শক্তি হয় না, মানে আসেও দুই নম্বর ডিম পারে, কোনটা হুরু কোনটা মুডা। মুরগো মাঝে মাঝে নকল সারে সারে না, কোন কোন সময় দেখি ক্যাটের মধ্যে বড় বড় ডিম, কোন কোন সময় তো হুরু মনে মনে হয় রে মুরু তুইও সইরা সারে গেছ, তুই কোন কোন ছোট, কোন কোন সময় মুডা, কোন কোন সময় বড়। কথা হয় না, মিশা কইছি আমি। আপনারা বাতারা গেলে দেখুন মুডাটা দিছিল বা ই অত কোন এটা ডিম, এটা ভালো কেমনে? হ্যাঁ তো মুরগে বুঝি আমার বেশি খানে খাওয়াইবা, মুড়াটা সারমু, কম দিবা কম দিবা। কথা জোরে হন না। হ্যাঁ আমরা দেখার বিচারক কিছু আছে, বান্ডিল যেমনি বড় এমনি রায় যায়। কথা জোরে হয় না? বান্ডিল মুডাটার বাদি রায় যায় কি যায় না? আর ফুরুরা দিছ না, এটা পাতলা, এটা হইতো এটা গাড়া নাই।
কথা জোরে হয়।
এজন্য বলতেছিলাম রুমের বাচ্চা কই কিতা কস, কিতা হইছে? যা দারো যা দেখ সাইদানি পারস, তোর ফেসাব চুরি যাব। গেছে গিয়া কইয়া আব্দুল্লাহ কি দিছে, চৌকি দিয়ে ধোয়া উঠতেছে। দেখো আব্দুল্লাহ ঠান্ডাও ঠান্ডাও ঠান্ডাও, আমি তোমার বালা ভাই আব্দুল্লাহ, তোমার মারতাম নাই। সুবহানাল্লাহ নাই। আমার বায়ারা এবার রুমের বাদশা তো কত বড় খাটাস, কইছে মারতো নাই মারতো নাই নি, নি এটা ওই রকম নি, এটা মুদির মতো খাটাস। কত যেরকম ঠিক কিনা? এটা খাটাস। এবার আব্দুল্লাহকে বলে কানে কানে এখনো সময় আছে, ইমানটা গ্রহণ করে লাও। সব সাইডে দিলে আব্দুল্লাহ বাটফার সিরা 21 দিন খানা দিছ না, আমার মারতে চাইছিল, আমি মরছি না, আল্লাহ বাঁচাইছে। জোরে বলেন কে বাঁচাইছে? আল্লাহ বাঁচাইছে। এখন মার কোনো সমস্যা না, জীবন দিতে রাজি আছি, তারপর ঈমান ছাড়তে রাজি না। কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা অনাহারা থাকবো, আমরা না খাইতে রাজি, কিন্তু নামাজও ছাড়তে রাজি না। কথা জোরে বলেন, নামাজ ছাড়তে রাজি আছি নি? কথা জোরে বলেন, ছাড়বো নি? হুজুর গরম নাই খানে, আর আপনি বলেন নামাজ আগে পেট ঠান্ডা, এরপর মসজিদ ঠান্ডা। পেট গরম তো মসজিদ ঠান্ডা গরম হইব কি? দেখো আগে পেট গরম হইতেইব, এর পরে নে বাকি সাইড জইতো সমাধান হইতো।
তো বলতেছিলাম, এর বাদশারও রাইগা গেছে। হেই সৈন্যরা, তেল গরম কর, তেল তাড়াতাড়ি গরম কর, এ ঠান্ডা করা লাগবো, তারে দেখাইতে আমার শক্তি কিরকম, পাওয়ার কিরকম। এই শালা তাড়াতাড়ি ফালা। 17 জনের মধ্যে আরেকজন ফালাইছে, 2 নম্বরে ফালাইছে। ভাই, ফালাইতেই সঙ্গে সঙ্গে হাড্ডি থেকে গোশত আলাদা হয়ে গেছে। আল্লাহু আকবার জোরে কইন। তারপর তারা ইমান, এই 3 টেকা খাইয়া ইমান তারা ছাড়ে না। বেলাল ইমান ছাড়ছে নি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা ইমান ছাড়ছইন নি? কি রকম উমাইয়া মারতেছে, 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 মরুভূমির মধ্যে হাত বাঁধা রাখছে। মরুভূমির রোদ, মরুভূমির কেউ গেছে নি কেন? কি রোদ, আল্লাহ, বুকের মধ্যে পাথর। তারপরে কয়, আহাদ, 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 আহাদ। আল্লাহু আকবার জোরে কইন ভাই। আবু বকরে কইন, ও উমর, ওই আলী, ওই বেলাল, আস্তে আস্তে কইলে তো আল্লায় হুনে, জোরে কইলে আল্লায় হুনে। তুই জোরে কইলে যে বেলা উমাইয়া তোরে মারে, তা আস্তে আস্তে ক। হয়, আবু বকর, তুই বুঝতায় না। হে যত জোরে মারে আর আমি যত জোরে আহাদ কই, তার মাইরের কষ্ট আমার বিন্দু পরিমাণ শরীলো লাগে না। সুবহানাল্লাহ, আরো আস্তে কই, আমার শরীরো লাগে না। আমার ভাইয়েরা, এবার একজনকে ফালাইল, 2 নাম্বার গেছে, 3 নাম্বার যখন ফালাইবে, এবার আব্দুল্লাহ কানতেছে, চোখের পানি ফালাইতেছে। এবার বাদশা কয়, "দেখছত নি রে, আমরা চিনি, কেমনে লাইনো বেঁকা আঙ্গুল কিরকম সোজা করতে হয় আর সোজা আঙ্গুল বেঁকা করতে হয়, এটা আমরা চিনি। ওই দেখছেন আঙ্গুল বেঁকা করছি না, কানতাছে। ভিতরে ভয় ঢুকি গেছে কি? কানতাছে। আব্দুল্লাহর কানে কানে গিয়া কয়, "আব্দুল্লাহ, আমি বুঝতে পারছি কেনে কানতেছ, সমস্যা নাই, দুইজন মারছি, এরা ফালাইতাম নাই, তাড়াতাড়ি ইমান ছাইড়া খ্রিস্টান হয়ে যাও।" নাউজুবিল্লাহ কইতায় না? আব্দুল্লাহ যখন এমনে চাইছে, চাওয়ার সাথে সাথে তিন তিন খাইক পিছে গেছে বাদশা। কয়, "বাবা, এটা চোখ কি যাবে?" তিন খাইক পিছে গেছে। হেই, হইছে না, হেমনে হইতো না। আব্দুল্লাহ এবার বলে, "ওরে বাদশা, ভালো করে শোনো, আমার 1 নাম্বার সাথীরে তুমি মারলা, 2 নাম্বার সাথীরে তুমি মারলা, 3 নাম্বার সাথীরে তুমি এবার ফালাইবা। আমি কানতেছি, তোর মনে মনে আমি ভয়ে কানতাছি নি রে বাদশা?" ভয়ে না রে, একটা কারণ আছে। বাদশা বলে, "কারণটা কি?" এই বাদশা, ভালো করে শোন, কারণটা হলো আমার বন্ধুর সঙ্গে আমার একটা প্রতিযোগিতা আছে। কি আছে? একটা প্রতিযোগিতা। আব্দুল্লাহ বলে, বাদশা, ভালো করে শোন না, আমার বন্ধু যদি দুই রাকাত নফল নামাজ পড়তো, আমি পড়তাম চার রাকাত নফল নামাজ। আর একটু জোরে। আমার বন্ধু যদি মানুষকে একবার উপকার করতো, আমি দুইবার করার চেষ্টা করতাম। ওরে বাদশা শোনো, আমার বন্ধু যদি আল্লাহর ঘরে মানুষকে অথবা দরিদ্র মানুষকে 1 দিনার দান করতো, আমি আমার পক্ষ থেকে 2 দিনার আমি দান করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।